ভাই আজকে কিন্তু চমক, এই শীতের মধ্যে কিন্তু চমক, শীত গেলে কিন্তু পাবেন না।
কি চমক ভাই,
ভিশনের ফ্রিজ আজকে পেয়ে যাবেন আপনি মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো, আপনি ঠিক শুনেছেন, পনেরো হাজার টাকা, পনেরো হাজার এই শীতের মধ্যে।
পনেরো হাজার টাকায় ভীষণ, মানে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ পনেরো হাজার টাকায়,
এরপরে কিন্তু আসলে পাবেন না, আমার কাছ থেকে বুঝে নেবেন আপনি পনেরো হাজার টাকায় ভিশনের ফ্রিজ।
চমৎকার।
ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, নাহলে কিন্তু আপনারা আজকে অফারগুলো মিস করবেন। তো ভিডিওটা আপনার জন্য, let's go. হচ্ছে দুইশো বাষট্টি লিটারের একটা ফ্রিজ, এটা ফিফটি ফিফটির ফ্রিজ, হাইটও কিন্তু অনেকটুকু উঁচা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন, মানে এই একটা ফ্রিজ কিনলে ভাই আমার কাছে মনে হয় না যে আপনাদের আর কখনো একটা ফ্রিজ এক্সট্রা কোনো ফ্রিজ কিনতে হবে, ডিপ কোনো কিছু কিনতে হবে না।
ভিতর পাশটাকে দেখাই দিই।
খুলে দেখান, এই দেখেন ফিফটি ফিফটি।
অবশ্যই এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ,
হুম, কেন যে বলছে এটা নতুন আসছে, এই যে দেখেন ভিতরের ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, তাইলেই বুঝতে পারবেন ভাই।
দুইশো চল্লিশ লিটার মিডল ফ্যামিলি, এগুলো দুইশো সতেরো লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ।
হ্যাঁ, এটা বেস্ট। হুম হুম হুম,
ভিতর পাশটা দেখাই
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
একদম, এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ। আমার যদি ফ্রিজ আসলে নিতে হয় আমি এই ফ্রিজটা নিব কিন্তু একদম।
এটা আসলেও ভাই সুন্দর একটা ফ্রিজ, এটা ভিতরে খুলে দেখেন তো সবাই চমকায় যাবে।
হ্যাঁ, দুইশো আশি লিটারের, এটা হচ্ছে ভীষণ দুইশো আশি লিটার।
হ্যাঁ, এই দেখেন এটার ভিতরটা একটু দেখেন। এখন আপনারা বলেন যে এটার এই ফ্রিজটার দিকে কোন জিনিসটা কমতি আছে, একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনার পাশে। আসসালামু আলাইকুম, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা।
দর্শকদের জন্য আজকে কি রাখছেন?
আহ
বছরের শেষ, একদম শেষ ভিডিও, শেষ সময় এসে ভিডিও করতেছি, আর কয়েকটা দিন আছে ভিডিওর, মানে বছরের।
আমরা জি জি অবশ্যই জি অবশ্যই আপনারা আসলে নতুন বছর উপলক্ষে তো অবশ্যই আমাদের বিজয়ের মাসও ছিল, নতুন বছর উপলক্ষ থাকবে, থাকছে।
কি দিবেন আজকে দর্শকদের জন্য? হুম
আমাদের আসলে সব সময় সারা বছরই ডিসকাউন্ট থাকে কম আর বেশি, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
হুম,
আজকে আমি আশানুরূপ আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখান কি কি ফ্রিজ আছে এখন আপনাদের কাছে।
আহ এখানে আসলে এখান থেকে শুরু করে আমাদের ভিশনের যত ব্র্যান্ডের যত মডেলের সব ফ্রিজ গুলাই কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি কথা না বাড়িয়ে বরাবরের মতো ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিও।
হুম, ওকে,
এটা হচ্ছে ভিশনের একশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, মিনি ফ্রিজ।
হুম
যারা ব্যাচেলর আছেন, টুনাটুনির সংসার, তাদের জন্য কিন্তু, এছাড়াও যারা হোস্টেলে পড়াশোনা করেন স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু এটা সুইটেবল হবে।
হুম হুম,
দেখতে পাচ্ছেন ভীষণ একশো বিয়াল্লিশ লিটার মিনি ফ্রিজ বলা হয়।
ওকে, হুম হুম,
ভিতর পাশটা একটু দেখায় দেই,
আচ্ছা, ছোট না বড়ই ফ্রিজ, মোটামুটি খারাপ না। এটার প্রাইস কত আসবে?
মিনি ফ্রিজ, এটা এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা। আমরা সময়ের প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকায়। তেইশ হাজার একশো টাকায় কত চমৎকার একটা ফ্রিজ এটা।
রাইট, কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু হ্যাঁ ছোট ফ্রিজের মধ্যে কিন্তু সচরাচর এই কালারগুলো হয়ে থাকে না আর কি।
আর এই কালারটা কিন্তু সবচেয়ে হিট। ওকে,
এরপর আমি দেখাবো একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মিনি থেকে একটু বড় আছে। যারা কিনা একেবারে ছোট তার থেকে একটু বড় নিতে চান তাদের জন্য এই কালারফুল ফ্রিজটা, এটা কিন্তু একেবারে লেটেস্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম কালার তো অনেক সুন্দর।
ভিতর পাশটা একটু দেখাই দিই।
এই কালারটা আমি আগে কখনোই দেখি নাই ভাই, সত্যি। ঠিক আছে, এবার ফার্স্ট দেখলাম।
অবশ্যই এই যে আমি ইগুলো খুলি নাই এখনো, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এবং এটার কিন্তু ডেপনেসটা অনেক বিশাল। হ্যাঁ, এটা ডেপনেসটা, হ্যাঁ হ্যাঁ ডেপনেসটা অনেক বিশাল।
হ্যাঁ, এটা আসলে বসতে বেশি আর কি, চওড়া। হুম হুম
আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। হ্যাঁ, এবং আপনারা দেখেন এটার এখন বর্তমান প্রাইসটা দেখি কত আছে।
রাইট, এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা।
হুম,
সময়ের প্রাইস থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ
যদি কেউ বলে যে ভাই একদম বছরের শেষ ভিডিওটা দেখছি, কি করবেন এবার বলেন?
হ্যাঁ রাইট। তো সেক্ষেত্রেও আসলে আমার বিশেষ করে প্রবাসী ভাই, এছাড়াও প্রবাসী ছাড়াও যারা আছেন তাদেরকেও অনারিয়াম করব।
হুম,
বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমরা আপনারা নক দিবেন যে আমি আসলে বছরের শেষে বিজয়ের শেষ মাসেই আমি দেখতেছি, তো তাদের জন্য আমি অবশ্যই অবশ্যই আর কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে কেউ খালি হাতে ফিরে যেতে হবে না।
Obviously right.
ওকে, আমরা একটা চমৎকার ফ্রিজ দেখাবো যেটা হচ্ছে ভিশনের সর্বকালের প্রিমিয়াম।
এরপর আমি আরেকটা একদম হ্যাঁ একদম প্রিমিয়াম যে সলিড কালার বলতে পারেন ব্ল্যাক এর মধ্যে, এছাড়াও কিন্তু এটা নন ফ্রস্টেড ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এবং ফিফটি ফিফটি, এটাতে কিন্তু অনেকগুলো ফিচার্স রয়েছে দেখছেন, ফিফটি ফিফটি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা আমরা একটু ভিতর সাইডটা একটু দেখি। আচ্ছা, ফিফটি ফিফটি, হ্যাঁ,
অন্য কোনো ব্র্যান্ডের দিকে কিন্তু আমরা লক্ষ্য করলে ফিফটি ফিফটি ফ্রিজ নন ফ্রস্টে দেখি না, আপনি একমাত্র ভিশনের মধ্যে দেখবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভিশনের দুইশো পঁচাশি লিটারের নন ফ্রস্টের একটা ফ্রিজ।
ওকে।
ভিতর পাশটা একটু দেখেন,
দেখেন এটা কত প্রিমিয়াম, আর পুরোটা কিন্তু গ্লাস, পুরোটা গ্লাসের। যেমন আপনারা যদি নর্মালেও দেখেন এখানেও গ্লাস, আপনারা ডিপে যদি দেখেন এখানেও গ্লাস, আর এখানে কিন্তু একটা মেবি আইনজার দেওয়া আছে।
রাইট, টেম্পার গ্লাস উপরেও ই দেওয়া আছে তাকগুলা, হ্যাঁ রাইট, দেওয়া আছে,
আপনার সাইডে দেখেন পকেট দেওয়া আছে ডিপ এবং নর্মালে, এবং ফ্রিজটা পুরোটা ফিফটি ফিফটি।
পকেট গুলো দেওয়া আছে, রাইট
বা এটা প্রাইস কত আসে?
রাইট। আর এটা এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
রাইট
আচ্ছা, বছর কিন্তু নতুন চলে আসতেছে, নতুন কোনো কিছু আছে আপনার কাছে?
ভাই, নতুন কি কন আপনি, সময়ের প্রয়াসে আসছেন, আপনি জিজ্ঞেস করতেছেন নতুন আছে।
নতুন কি আছে বলেন?
ভাই আমরা সব সময় নতুন latest greatest and hottest model আমাদের কাছে থাকে। তো এজন্য আমি বলবো যে আগামী যে আসলে দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের যে ফ্রিজ গুলো আপনি দেখেন, এখানে আমার তিন চারটে ফ্রিজ আছে একদম লেটেস্ট, একদম দুই হাজার পঁচিশের লঞ্চ করা, যে চব্বিশের একদম শেষে দিয়ে চলে আসছে পঁচিশের।
হুম হুম হ্যাঁ, নতুন একদম দুই হাজার পঁচিশের ফ্রিজ।
তবে এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা দেখেন, একদম এই পাশের ফ্রিজটা দেখেন, এই ফ্রিজগুলো একদম লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এগুলি কি এগুলো নতুন আসছে না?
হ্যাঁ, আর ওই পাশে দুই একটা আছে একেবারে নতুন লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
তবে ভিডিওটা আপনি কন্টিনিউ করতে থাকেন ভাই, আজকে কিন্তু চমক ফ্রিজ আজকে পেয়ে যাবেন আপনি মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো, আপনি ঠিক শুনেছেন, পনেরো হাজার টাকা, পনেরো হাজার এই শীতের মধ্যে।
পনেরো হাজার টাকায় ভীষণ, মানে ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ পনেরো হাজার টাকায়।
এরপরে কিন্তু আসলে পাবেন না, আমার কাছ থেকে বুঝে নেবেন আপনি পনেরো হাজার টাকায় ভিশনের ফ্রিজ।
থাকে কিন্তু থাকছে গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছরের spare compressor guarantee, spare part চার বছর এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে, হোম সার্ভিসও চার বছর থাকছে।
চমৎকার ভাই। আচ্ছা,
ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, নাইলে কিন্তু আপনারা আজকে অফারগুলো মিস করবেন। তো ভিডিওটা আপনার জন্য, let's go.
পনেরো হাজার টাকায় ভিশনের ফ্রিজ দিয়ে দিতেছেন, মাথাই তো নষ্ট ভাই।
মাথায় নষ্ট, পনেরো হাজার টাকায় ফ্রিজ নিয়ে যাবেন সময়ের প্রয়াস থেকে একমাত্র।
আপনার কাছে কিন্তু আসবে ভাই,
অবশ্যই আমার কাছে আসবেন, আমি জাহিদ অবশ্যই নক দিবেন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আছি অলওয়েজ আপনাদের পাশে।
পনেরো হাজার টাকার ফ্রিজ কিন্তু দিতে হবে ভাই এই শীতে, এই শীতে আসলে।
অবশ্যই অবশ্যই এই শীতেই কিন্তু।
ঠিক আছে, এখন কি আছে দেখান।
এখন আমি দেখাবো যারা জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য এই জায়ান্ট ফ্রিজ গুলা বড় ফ্যামিলির জন্য আর কি। আপনি দেখেন fifty fifty fridge, fifty fifty আসলে অন্যান্য ব্র্যান্ডের মধ্যে সচরাচর হয়ে থাকে না, কালারফুল একটা ফ্রিজ।
হুম হ্যাঁ
এছাড়াও আমি আসলে যত কালার গুলো এখন দেখাবো তার একাধিক কালার কিন্তু সময়ের প্রয়াসে রয়েছে, আপনি যোগাযোগ করবেন।
হুম
আহ ভিতর পাশটা একটু দেখা দিই।
ওকে ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এইটা ভাই আমার কাছে পছন্দের একটা ফ্রিজ, কারণ এরা সব আছে এটার ভিতরে। ভাই প্রাইস কত দিতেছেন?
এটা ফিফটি ফিফটি, এখানেও কিন্তু এইগুলা একদম ইউনিক ডিজাইনে দেখতে পাচ্ছেন, কালারফুল।
হুম হুম প্রাইস কত আসে ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমি সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার নয়শো টাকা।
এছাড়াও আপনারা হ্যাঁ চলতেছে একদম অবশ্যই যাই যাই সময়ের প্রয়াসে।
ভিশনের ফ্রিজ কিন্তু ভাই পনেরো হাজার টাকার অফার চলতেছে, হ্যাঁ এটা কিন্তু খেয়াল রাখেন। হ্যাঁ আসবেন কার কাছে? জাহিদ ভাইয়ের কাছে, সময়ের প্রয়াসে। ওকে,
এরপরে আমি দেখাবো একশো আশি লিটারের, যারা কিনা মিডিয়াম একটা ফ্রিজ নিতে চান তো তাদের জন্য এই ফ্রিজটা বাজেট আছে কম, তো তাদের জন্য এই ব্লু প্রিন্টের এই আসলে ফ্রিজটা পছন্দ করতে পারেন, কালারফুল একটা ফ্রিজ।
হ্যাঁ হুম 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 ভাই প্রাইস কত আসবে এটার?
ভিতর পাশটা একটু দেখাই দেই।
ও আচ্ছা, এটা ফিফটি ফিফটি একটা ফ্রিজ, হ্যাঁ
হ্যাঁ, এটা ভিতর পাশ দেখাইলে অবশ্যই বুঝতে পারবে প্রাইসটা।
বুঝতে পারবে। হ্যাঁ কত আসে ভাই প্রাইস কত আসে?
এটা এমআরপি আসলে পঁয়ত্রিশ হাজার নয়শো, আমরা ছাড় দিয়ে রাখছি আঠাইশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা রাইট।
আঠাইশ হাজার সাতশো টাকা। ওকে,
এরপরে আমি দেখাবো এটা একশো পঁচাশি লিটারের, এটা একটা ডয়ার ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা মিরর গ্লাসের।
হুম মিরর গ্লাসের, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা থেকে একটু বড়, একশো আশি একশো পঁচাশি, কিন্তু ডয়ার ফ্রিজ, আপনি আলাদা আলাদা মাছ মাংস রাখতে পারবেন।
রাখতে পারবে।
জি, ভিতর পাশটা একটু দেখা দেই,
আচ্ছা হ্যাঁ এই যে আপনারা দেখেন চমৎকার একটা ফ্রিজ।
তিনটা ডয়ার।
হুম
আপনি ধরেন একটাতে মাছ রাখলেন, একটাতে মাংস রাখলেন, একটা ফ্লেভার একটাতে গেল না, আপনার খাবার কিন্তু স্বাদ হলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও গ্রামে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের কিন্তু ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে এই ডয়ার ফ্রিজ গুলা ইউজ করতে পারেন, রাইট।
নিতে পারে, হ্যাঁ রাইট।
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তিরিশ হাজার একশো টাকা।
তিরিশ হাজার একশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিয়ে যাবেন।
হুম, ফ্রিজও আছে।
আর পনেরো হাজার টাকার ফ্রিজও আছে আজকে। হ্যাঁ আচ্ছা
এখন আমি দেখাবো দুইশো লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও মিডিয়াম ফ্যামিলির জন্য, এটাও fifty fifty fridge, colourful fridge, black এবং রেড কম্বিনেশনে।
হুম আচ্ছা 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 আচ্ছা
ভিতর পাশটা দেখা দেই।
চমৎকার একটা ফ্রিজ, ফিফটি ফিফটি সম্পূর্ণ। হ্যাঁ এবং ভেজিটেবল ট্রের ওইখানে দেখেন গ্লাস।
হ্যাঁ, এটাও ফিফটি ফিফটি।
আচ্ছা ভাই প্রাইস কত আসে বলেন?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকায় একদম লেটেস্ট।
হ্যাঁ উনতিরিশ হাজার আটশো টাকা। ওকে, তারপর আমরা এই যেটা বলছিলেন নতুন, আচ্ছা এইটা নতুন, এইটাও নতুন, আর ওইখানে একটা আছে
হ্যাঁ, একটা এই যে এইটাও নতুন, আর ওই ওইখানে আছে, আর ওইখানে একটা না কয়েকটা আছে লেটেস্ট, সবগুলো তো ডিসপ্লে করা পসিবল না, সো আমরা এই তিনটা ডিসপ্লে করছি আর কি।
নতুন আসছে আর কি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ
আপনি এই ফ্রিজটা কিন্তু আপনার মিডিয়াম ফ্যামিলির জন্য আপনি দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মনে করতে পারেন, সেক্ষেত্রে আপনি চুজ করতে পারেন।
হুম হুম ওকে হুম আচ্ছা, এটা তো ফিফটি ফিফটি ভাই, প্রাইস কত আসে এবং মডেল কত এটার?
ভিতর পাশটা একটু এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা, ছাড় দিয়ে আমরা রাখছি একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম একত্রিশ হাজার আটশো টাকা। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুইশো বাইশ লিটার, বাইশ লিটার রাইট
দুইশো বাইশ লিটার না? আচ্ছা, ভিশনের শুধু লিটার হয় না, এটাই Model number.
লিটারটাই। হ্যাঁ, মডেল যেটা নেট ভলিউমও সেটা, নেট ভলিউম যেটা মডেল নাম্বারও সেটা।
ও আচ্ছা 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 হুম
এরপরে আমি দেখাবো আপনার দুইশো আটত্রিশ লিটারের একটা ডয়ার ফ্রিজ, দেখতে পাচ্ছেন দুইশো আটত্রিশ লিটারই টিকবে এবং টাচ, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে।
হুম হ্যাঁ, এটা টাচ স্ক্রিন, হ্যাঁ, এবং ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ রাইট।
ওকে আচ্ছা, এটা একটু প্রিমিয়াম এবং চারটা ড্রয়ার।
ভিতর পাশটা দেখাই দিই।
হ্যাঁ
এটা সময়ের প্রয়াসে চাহিদা থাকে, আমি প্রায় ভিডিওতে আপনাদের দেখিয়ে থাকি এই ফ্রিজগুলা।
হ্যাঁ, এবং এটার প্রাইস কত আসে ভাইয়া?
হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এছাড়া কিন্তু আপনারা যারা আসলে রনি ভাইয়ের নাম বলবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ভিডিওটা দেখেছি, আমার এই ফ্রিজটা চুজ হয়েছে, তাদের জন্য কিন্তু আমি অনারিয়াম রাখবো ইনশাল্লাহ।
হুম হ্যাঁ
রিকোয়েস্ট করবেন যে আমি সর্বশেষ ভিডিওটা দেখেছি, আমার রিকোয়েস্ট আপনি আমাকে কমিয়ে দেন, সো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে বেভারেজ কুলার।
এরপরে আমি দেখাবো যারা কিনা আসলে হ্যাঁ বেভারেজ কুলার দোকানের জন্য নিতে চাচ্ছেন, তো তারা এই ফ্রিজটাকে চুজ করতে পারেন। এটা দুইশো পঁচাশি পঁচাত্তর লিটারের নন ফ্রস্টের একটা ফ্রিজ শপের জন্য।
হুম হুম হুম
এটার এমআরপি হচ্ছে আটান্ন হাজার চারশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা রাইট।
হুম ছেচল্লিশ হাজার সাতশো টাকা। ওকে, তারপরে যেটা আমি যেটা পছন্দের ফ্রিজটা,
এখন আমি দেখাবো আরেকটা লেটেস্ট, হ্যাঁ আপনার পছন্দের, সবারই পছন্দ আসলে হবে ইনশাল্লাহ।
কালারটা জোস। হ্যাঁ
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের একটা ফ্রিজ, এটা ফিফটি ফিফটির ফ্রিজ, হাইটও কিন্তু অনেকটুকু উঁচা দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 হুম হুম এই দেখেন, মানে এই একটা ফ্রিজ কিনলে ভাই আমার কাছে মনে হয় না যে আপনাদের আর কখনো একটা ফ্রিজ এক্সট্রা কোনো ফ্রিজ কিনতে হবে, ডিপ কোনো কিছু কিনতে হবে না।
ভিতর পাশটাকে দেখাই দিই
মানে এইটা আমি ভিশনের ভাই সব
না, এর থেকে অনেক অনেক বিশাল আছে, তবে মিডিয়াম ফ্যামিলির জন্য একদম একদম হ্যাঁ একদম বেস্ট।
মেড, এটা বেস্ট ভাই, বেস্ট, এটা বেস্ট। মানে এটা একদম আপনার পয়সা উসুল বলে না, এটা ভাই পয়সা উসুল হবে।
পয়সা উসুল, রাইট ভাই। এটা এমআরপি হচ্ছে, এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকায় একদম লেটেস্ট একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, দুইশো বাষট্টি লিটার।
দেখেন শুধু তেত্রিশ হাজার সাতশো টাকায় এত বড় একটা ফ্রিজ। হ্যাঁ, কত লিটার? দুইশো বাষট্টি লিটার। ওকে, তারপরে কি দেখবো?
এখন আমি দেখাবো ভিশনের সব থেকে যে বড় ফ্রিজটা, এই ফ্রিজটা হাইটে বেশি আসলে, এটা হচ্ছে তিনশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ, কিন্তু এটার মডেল নাম্বার হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার।
একটু বড় ফ্রিজ না? হুম হুম হুম
তিনশো ছাপ্পান্ন লিটারই কিন্তু মডেল হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, টিকবেও কিন্তু ছাপ্পান্ন লিটার।
হুম দুই তিনশো ছাপ্পান্ন
একদম আপনারা ডিপ নিবেন নিবেন ভাবছেন, কিন্তু ডিপ নিবেন না, আপনি ডিপ প্লাস নর্মালের কম্বিনেশনে এই ফ্রিজটা দেখেন, এইখানে ডিজাইন গুলো কিন্তু অন্যরকম, একদম টাচ সিস্টেমের।
নর্মাল নিয়ে না। হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
ভিতর পাশটা দেখাই দিই
মানে এইটা হলো সবচেয়ে লার্জেস্ট।
একদম।
হ্যাঁ, এর উপরে আর নাই।
আপনি দেখেন ডিপটার প্রতি দেখেন, ডিপটা পুরো একটা বিশাল, হ্যাঁ একদম।
হ্যাঁ, মানে ম্যাক্স, ম্যাক্স, একদম ম্যাক্স, এটার উপরে আর নাই ভাই। হ্যাঁ, সো আপনার এটাই সবচেয়ে বড়। ভাই প্রাইসটা কত?
এটা এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো, যদি মিরর গ্লাসের হয় বান্ন হাজার নয়শো, যদি আপনার জিডি হয় প্রিন্টের মধ্যে গ্লাস ডোর হয় তো সেক্ষেত্রে কিন্তু আরো এক হাজার টাকা কম, একান্ন হাজার নয়শো।
হুম,
আর এটার এমআরপি হচ্ছে বান্ন হাজার নয়শো, আমরা ছাড় দিয়ে রাখছি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, চমৎকার।
হ্যাঁ, এর এরপরে আমি দেখাবো তিনশো হ্যাঁ তিনশো তিরিশ লিটারের সব থেকে বড় যে ফ্রিজটা, আপনি বড় একটা ফ্রিজ দিবেন কিন্তু ড্রয়ার ফ্রিজ, তো আপনি এই ফ্রিজটা চুজ করতে পারেন।
তারপর আরেকটা দেখি, এটা প্রিমিয়াম ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ, রাইট। হ্যাঁ,
এটাতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ফ্রিজে সমান থাকছে, কিন্তু একদম দশ বছর দশ বছরে পেয়ে যাবেন ফাইভ স্টার এনার্জি রেটিং।
হুম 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 হুম,
অনেক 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 আমাদের কাস্টমার হ্যাঁ জিজ্ঞেস করে থাকেন যে এগুলো আসলে ইনভার্টার কিনা, ইনভার্টার।
ভালো ভালো কোম্পানিতে। হ্যাঁ,
আরে ভাই ইনভার্টার তো একটা কোম্পানিতে লিখে আছে, ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, কিন্তু এক কোম্পানি তার প্রসেসে ওরকম লিখে থাকে।
হুম
এখন মনে করেন এটাতে লিখে আছে এনার্জি সেভিং, তো এনার্জি সেভিং মানে কি?
হুম,
বিদ্যুৎ সাশ্রয়ী, শক্তি সাশ্রয়ী, তো বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ শক্তি সাশ্রয়ী, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল একেবারে কম আসবে।
সাশ্রয়ী। হ্যাঁ, হুম হুম, ওকে,
সো এটাতে লেখা থাকে এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দেখেন একটা প্রিমিয়াম ড্রয়ার ফ্রিজ, মানে এটা হচ্ছে ভিশনের সর্বকালের সেরা একটা ড্রয়ার ফ্রিজ যদি বলে থাকেন, একদম দেখেন লেটেস্ট।
হ্যাঁ, এটা তো চারটা ডয়ার দেওয়া আছে বড় বড়।
হ্যাঁ, সো চারটা ড্রয়ার এবং দেখেন এখানে গ্লাস, এখানে গ্লাস, উপরে লাইট, তারপরে এই যে দেখেন, হ্যাঁ,
রাইট রনি ভাই, আরেকটা দেখেন এখানে আরেকটা ডিজাইন করে কিন্তু এটাতে মানে আলাদা একটা কি সুন্দর ঈদ সৌন্দর্য তৈরি করা হয়েছে।
সৌন্দর্য তৈরি করা হয়েছে আর কি। হ্যাঁ, এটার প্রাইস কত আসে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আপনার নতুন ফ্রিজ যে বলছিল, এই যে দেখেন কালার নতুন চলে আসছে। হ্যাঁ ভাই, এটা একটু খুলে দেখান ভাই, দর্শকরা একটু খুলে দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ,
এই দেখেন ফিফটি ফিফটি। হুম, কেন যে বলছে এটা নতুন আসছে, এই যে দেখেন ভিতরের ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, তাইলেই বুঝতে পারবেন ভাই।
দুইশো চল্লিশ লিটার মিডল ফ্যামিলি, এগুলো সুইটেবল হয়।
হ্যাঁ, এটা বেস্ট ভাই, বেস্ট, এবং প্রাইসও কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিচে আছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো নিচে আছে, সব ফ্রিজ গুলো কইলাম নিচে আছে।
হুম, না এখানে কোনো মানে
আমাদের হাইট দেখেন, এরপরে ফ্রিজ দেখেন, এগুলো কিন্তু নিচে আছে, সব ফ্রিজ গুলো নিচে আছে।
নিচে আছে, হ্যাঁ নিচে নিচে, হ্যাঁ।
রাইট, এটার এমআরপি হচ্ছে, এটা দুইশো চল্লিশ লিটার একটা ফ্রিজ, জিডি গ্লাসের, মিরর হলে আর একটু বাড়তি হবে।
এটার প্রাইস কত আসে ভাইয়া?
তো এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো, আমরা ছাড় দিয়ে রাখছি বত্রিশ হাজার দুইশো দুইশো জি।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার, দেখেন বত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপরে দেখেন এটা,
এরপরে দেখাবো আমরা, এর আগে এই কালার গুলো আপনারা পেয়েছেন, তো এটা এখনো কিন্তু রানিং রানিং এখনো আছে।
হ্যাঁ এখনো এখনো আছে। হ্যাঁ,
দুইশো সতেরো লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ, ভিতর পাশটা দেখায়।
হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই একটা ফ্রিজ যেটার মধ্যে আপনার ডিপে আবার দুইটা পকেট দিয়ে দিছে, হ্যাঁ, এবং ফিফটি ফিফটি একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ভাই প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমি রাখছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
হুম, দেখেন একত্রিশ হাজার আটশো টাকায় আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, আরো একটা প্রিমিয়াম, আরো একটা চমৎকার ফ্রিজ, লেটেস্ট, এই যে দেখেন।
একদম লেটেস্ট, একদম লেটেস্ট দেখতে পাচ্ছেন একদম।
হ্যাঁ,
এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ। আমার যদি ফ্রিজ আসলে নিতে হয় আমি এই ফ্রিজটা নিব কিন্তু একদম।
এটা আসলেও ভাই সুন্দর একটা ফ্রিজ। এটা ভিতরে খুলে দেখেন তো সবাই চম-, চমকায় যাবে।
হ্যাঁ, দুইশো আশি লিটারের, এটা হচ্ছে ভীষণ দুইশো আশি লিটার।
হ্যাঁ, এই দেখেন এটার ভিতরটা একটু দেখেন। এখন আপনারা বলেন যে এটার এই ফ্রিজটার দিকে কোন জিনিসটা কমতি আছে? আমার কাছে মনে হয় না এই ফ্রিজটার কোনো একটা অংশ কমতি আছে, সব, সব আছে ভাই। প্রাইস কত ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটার সেম, এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে জিডি, একদম সেম ফ্রিজ।
হ্যাঁ, আচ্ছা, এটা জিডি, হ্যাঁ এক হাজার টাকা কমবে, দুইশো আশি লিটার।
হ্যাঁ, এটাও দুইশো আশি লিটার, এটাও দুইশো আশি লিটার।
হ্যাঁ, কিন্তু ভাই আমার কাছে ভাই এটা বেস্ট ভাই, এটা বেস্ট, মানেও ভালো ভাই, এটা বেস্ট ভাই এই ফ্রিজটা।
এটার এমআরপি পঁয়তাল্লিশ। হ্যাঁ অবশ্যই এটা দামেও কম, মানে ভালো, রাইট। হ্যাঁ মানে ভালো এজন্য বলছি যে আসলে কালারফুল লেটেস্ট আসছে এজন্য, যে এটার মান কি খারাপ নয়, রাইট।
হ্যাঁ লেটেস্ট, হ্যাঁ হ্যাঁ, না না এটার মানও খারাপ না, কিন্তু এটা পছন্দের ব্যাপার আছে না ভাই, এটা যে কেউ দেখলে পছন্দ করবে।
হ্যাঁ এই যে এই যে ভিতর পাশটা একটু দেখাই দিই, সেম, একদম সেম, দুইটাই সেম।
ওই দেখেন এটাও সেম সেম। আচ্ছা,
এটা আসবে ছাড় দিয়া আপনার ছয়ত্রিশ হাজার তিনশো, আর এটা আসবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম, ওকে,
মানে স্ট্রাগল করেছেন, অ্যানালাইজ করেছেন, একটা স্বপ্নের ফ্রিজ দিবেন, তো আমি বলবো আজকে ভিডিওটা আপনারই জন্য, আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
হুম হুম,
আমরা আজকে দিয়ে দেব লাখের ফ্রিজ হাজারে নয়, আমরা একটা সূত্রে পেয়েছি আসলে এটা দাম বাড়াবে, তো সেক্ষেত্রে এটা দুই হাজার টাকা দাম বাড়বে কিন্তু।
কত? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দাম বাড়ার আগে কিন্তু আপনি ফ্রিজ নিয়ে নেন।
আচ্ছা, তো একটু ভিতরটা দেখান একটু দর্শকদের।
হ্যাঁ ভিতর পাশটা একটু দেখাই দিই।
দাম বাড়ার আগে তো অবশ্যই কিনতে হবে, তো সবাই দেখান যে আসলে কেন কিনবে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে তিনশো পাঁচশো ছাপ্পান্ন লিটারের একটা ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ দেখতে পাচ্ছেন।
হুম, নন পোস্টের একটা ফ্রিজ। হ্যাঁ
আজকে আমি বলেছি দশ নয় পনেরো নয় আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, তো সেক্ষেত্রে এটার এমআরপি হচ্ছে এক লক্ষ টাকা, তো আমরা আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমায় দেওয়া যায় না নাকি?
অবভিয়াসলি দেওয়া যাবে, আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন, তো বছরের শেষ সময় যান আরো এক হাজার টাকা কম, একাত্তর হাজার টাকায় শেষ, বছরের শেষ অফার একাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মানে একাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর ওই যে এবার পনেরো হাজার টাকার ঘটনাটা বলেন, যে ঘটনা কি পনেরো হাজার টাকায় ফ্রিজ দিতেছেন, কোন ফ্রিজটা দিতেছেন পনেরো হাজার টাকায়?
এটা হচ্ছে একশো এক লিটারের ফ্রিজ, আপনারা যারা নিতে চান ফার্মাসির জন্য ইউজ হয় এবং একদম মিনি ফ্রিজ যেটাকে বলা হয়, বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন ছোটখাটো ডিপ, তো তাদের জন্য একশো এক লিটারের এই ফ্রিজটা আঠারো হাজার নয়শো টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি পনেরো হাজার দুইশো টাকা।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার দুইশো টাকা। সো পনেরো হাজার দুইশো টাকায় ভিশনের ফ্রিজ নিতে পারবে।
ফ্রিজ নিতে পারবেন।
ওকে, এই শীতে আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের আসতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনার পাশে।